আজকের ভিডিওটা একদম পুরো ধামাকা হতে চলেছে, তোমরা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। এখানে ক্লাচ আর ব্রেকের লেবারের একটা গার্ড আমরা এখানে লাগিয়েছি গোল্ডেন আর ব্ল্যাক কালারের, দেখো কত সুন্দর লাগছে।
হ্যালো গাইস, তো আজকে আমরা এখানে এই যে apache বাইকটা দেখতে পাচ্ছ, এখানে এই যে লেবার আছে, এই লেবারের গার্ডটা আমরা লাগাবো। কিভাবে লাগাতে হয় আর লাগানোর পরে কেমন লাগে টোটালটাই দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো। এই যে দেখো এখানে লেবারের গার্ডটা আমরা নিয়ে চলে এসেছি, প্যাকিং করা আছে। তো চলো,
তোমাদের তো এখানে আমি দেখিয়ে দিলাম এখানে যে ক্লাচ আর ব্রেকের লিভারের গার্ডটা লাগাতে হবে আর কিভাবে লাগাবো সেটা তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। এই যে আমি এখানে খুলে ফেলছি, দুই সাইডে গোটকা আছে হ্যান্ডেলের মাথায়, অবশ্যই ওটা খোলার পরে আমরা এই যে ক্লাচ আর ব্রেকের যে লিভারের গার্ডটা আছে এটা আমরা বাইরে বের করে ফেলেছি। তো বন্ধুরা তোমাদেরকে আমি অবশ্যই বলে দিই, এখানে আমরা যে লিভারের গার্ডটা লাগাতে চলেছি এটা কিন্তু একদম সম্পূর্ণ ইউনিক মডেল। এটা লাগালে একদম গাড়ির লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যে কোনো বাইকে এটা লাগাতে পারবে, স্প্লেন্ডার বাইক হোক, গ্ল্যামার বাইক হোক, পালসার বাইক হোক, সুপার স্প্লেন্ডার বাইক হোক, প্ল্যাটিনা বাইক হোক, যে কোনো বাইকে তোমরা এটা লাগাতে পারবে। এটা লাগালে একদম পুরো বাইকের লুকটা পুরো ঘ্যামা মডেল চলে আসবে। তো অবশ্যই তোমরা এটা লাগাবে। আর এটার দাম কত আমি অবশ্যই ভিডিওর মধ্যে বলবো। আর তোমাদেরকে অবশ্যই আরেকটা কথা বলে দিই, এই যে লিভারের গার্ডটা দেখতে পাচ্ছ, এটা নিজের ইচ্ছা মতন তোমরা টিউনিং করতে পারবে, হাইটটা বাড়াতে পারবে, হাইটটা কমাতেও পারবে, যা খুশি সেটাই করতে পারবে। এটা কিন্তু তোমরা বাড়িতে নিজেরাও লাগাতে পারবে। অবশ্যই এটা লাগানো কোনো ব্যাপার না। এখানে এই যে অ্যালাঙ্কিটা দেখতে পাচ্ছ, এই অ্যালাঙ্কিটা দিয়ে এখানে অ্যালাঙ্কি স্ক্রুটা যথেষ্ট পরিমাণে গাঢ় বলে এটা টাইট রাখতে হবে। এটা যত টাইট দেবে ততটাই এটা হ্যান্ডেলের সাথে পুরো জাম হয়ে যাবে।
চলো এখানে দেখিয়ে দিই, আমরা এই মালটা যখনই টাইট দেব, দেখো ওখান থেকে পুরো তখন এটা গ্যাপটা পুরো ছাড়িয়ে
এখানে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা কিভাবে টাইট রাখে। তো অবশ্যই অ্যালাঙ্কি স্ক্রুটা যতটা টাইট দেব তত পরিমাণে ওই পাইপটা আয়তনে বেড়ে যাবে আর রডের সাথে পুরো জাম হয়ে যাবে। বন্ধুরা তোমরা তো এখানে দেখতে পাচ্ছ, এখানে লেবারের যে গার্ড, সেই গার্ডটার কালারটা আছে গোল্ডেন ব্ল্যাক। এটা কিন্তু নানান রকমের কালার হয়ে থাকে। এটা গাড়ির সাথে ম্যাচ করিয়েও তোমরা লাগাতে পারবে। এটা ব্লু ব্ল্যাক কালারও হয়, এটা ইয়েলো ব্ল্যাক কালারও হয়, এটা হোয়াইট ব্ল্যাক কালারও হয়, এটা রেড ব্ল্যাক কালারও হয়। তোমরা যেমন কালার নেবে তেমন কালার পেয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমরা এখানে এটা টোটালটা লাগিয়ে ফেলেছি। এখন এটা আমরা হালকা অ্যাডজাস্ট করে দেবো এর সাথে।
একদম ছোট। এখানে দেখো এই যে দেখা যেমন এইটা মাথায় লেগে যাচ্ছিলো, ওই জন্য আমরা এখান থেকে এটা টিউনিং করে।
এখন এখানে এই যে ব্রেকের লেবারটা দেখতে পাচ্ছ, এই লেবারের সাথে এই লেবার গার্ডের হাইটটা আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এর জন্য এখানে দুটো স্ক্রু আছে, অ্যালাঙ্কি স্ক্রু। এই অ্যালাঙ্কি স্ক্রু দুটো অবশ্যই ঢেলা দিতে হবে। দেওয়ার পরে এটা যতটা পরিমাণে রাখার দরকার রেখে আবার এটা টাইট দিয়ে দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি স্ক্রু দুটো প্রথমে ঢেলা দিয়েছিলাম, তারপরে হালকা ওটা হাইটটা বাড়িয়ে দিয়ে ওটা আবার টাইট দিয়ে আমরা অ্যাডজাস্ট করে ফেলেছি।
তখন তো হালকা দিয়ে নিতে পারছি।
বলছি তো একটু ফাঁক রাখো। এরকম।
বন্ধুরা, তোমরা যখন এটা বাড়িতে লাগাবে, এখানে যে অ্যালাঙ্কি স্ক্রু দুটো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বেশি গার বলে টাইট দেওয়া যাবে না। বেশি গার বলে টাইট দিলে কিন্তু ওটা পেস কেটে যেতে পারে। খুব সাবধানের সাথে ওটা টাইটটা রাখতে হবে যাতে পেসটা নষ্ট না হয়ে যায়। এটা লাগাতে গেলে কেমন টাকা খরচা হবে অবশ্যই তোমাদেরকে বলবো, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, সেখানে আমি বলে দেবো এটার দাম কত।
নাইস, একদম হেভি হেভি।
আমার এই সাইডে
ব্রেকের সাইডে ওটা তো পুরো অ্যাডজাস্ট আমরা করেই ফেলেছি। এখন চলে আসলাম ক্লাসের সাইডটাতে। এখন ক্লাসের সাইডটাতেও আমরা এই যে লেবারের গার্ডটা আছে ওটা হাইটটা মেনটেনেন্স করে ফেলছি। এখানে স্ক্রু দুটো প্রথমে ঢেলা দিয়ে নিলাম, দিয়ে যতটা পরিমাণে বাইরে বের করার দরকার অতটা পরিমাণে রেখে আমরা আবার স্ক্রুটা টাইট দিয়ে ফেলছি।
হুম দেখে তো ভালোভাবে দেখো, আমাদের এটা লাগানো পুরো কমপ্লিট হয়ে গেল।
দেখো
কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম পুরো সেটিং।
জেনারেল।
আর এটা আমরা আপ ডাউন করতে পারবো ইচ্ছা মতো। আর তোমাদের এলাম কিটা।
যাই হোক বন্ধুরা, এটাই দেখানোর ছিল। এখানে ক্লাস আর ব্রেকের লেবারের যে গার্ডটা আছে এটা লাগাতে হয় কেমনভাবে তোমাদেরকে বিস্তারিত সব কিছু দেখিয়ে দিলাম। আর এটা লাগানোর পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা, বাই বাই।